আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক সুন্দর সুন্দর কিছু সীতাহার দেখাবো আজকে আপনাদেরকে। অনেক দারুণ দারুণ কিছু কালেকশন আসছে নতুন নতুন। তো একদম কম ওয়েট থেকে শুরু করে কিন্তু সীতাহার পাবেন। তো ভাইয়া কত থেকে শুরু হবে?
এক ভরি, এক ভরি থেকে কালেকশন শুরু।
এক ভরি থেকে স্টার্ট হবে। আচ্ছা দেখাই, এক ভরি থেকে কিন্তু স্টার্ট হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা না, এটা হচ্ছে এক ভরিতে পাচ্ছেন, এক ভরিতে পাবেন।
এটা হচ্ছে এক ভরি, সই এক ভরি, কাটায় কাটায় এক ভরি। হ্যাঁ, আমার কাছে দেন তো এই সীতাহারটা হচ্ছে আপনার কাটায় কাটায় এক ভরি।
আচ্ছা শুধু
আপনাদের যদি বলেন যে এক ভরি এক রতি, এক রতির দামও লাগবে না, এক ভরির মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, শুধুমাত্র এক ভরির মধ্যে পাবেন। ইয়াররিংস চাইলে ইয়াররিংসও দেওয়া যাবে। আচ্ছা তারপরে দেখাবো হচ্ছে এখানে এক ভরি 4 আনা করে, খুবই কম ওয়েটের মধ্যে পাচ্ছেন এই সীতাহারগুলো, খুব সুন্দর সুন্দর।
এটি হচ্ছে এক ভরি 4 আনা করে,
এই যে এটা একটা
এক ভরি 3 আনা 4 আনা করে।
এক ভরি 3 আনা 4 আনা এরকম হবে। আচ্ছা
যারা বিয়ের সেট কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর আমরা সীতা কালেক্ট করেছি। অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে আসবেন।
হ্যাঁ, শোরুমে আসবেন। এই যে এটা দেখুন, এটা অনেক সুন্দর, খুবই সুন্দর, মানে এক ভরির মধ্যে পাচ্ছেন। এটার একটা এক ভরি 4 আনা।
এক ভরি 4 আনা,
আচ্ছা তারপরে দেখাবো এইটা, এটা আরও সুন্দর। এই যে খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটা দেখুন, অনেক কম ভাইয়া, শুধুমাত্র নিজেরা কারিগর বা নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করে বলে এত কম ওয়েটের মধ্যে পাচ্ছেন। আচ্ছা
কোনোটা থেকে কোনোটা কম না।
কম না। এইটা দেখুন, এটা আরও সুন্দর। এটার ওয়েট কত ভাইয়া?
এটা ওয়েট হচ্ছে 2 ভরি।
এটা হচ্ছে 2 ভরি। আর ইয়াররিংস তো সাথে আছেই ম্যাচিং। তারপরে দেখাবো হচ্ছে এইখানে এই যে এটা দুই লহরি চাইলে দুই লহরিও মানে দেওয়া যাবে।
দুই লহরি একটা সীতা। হ্যাঁ,
দুই লহরিটা কত ওজন?
দুই লহরি সীতাটা আপনার ওইটা আছে 2 ভরির একটু বেশি।
এটা হচ্ছে 2 ভরির একটু বেশি হবে। খুব সুন্দর একটা ডিজাইন। তারপরে এখানে অনেক ডিজাইন আছে, ম্যাচিং করে ইয়াররিংসও নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো। তো শোরুমে চলে আসবেন, ইয়াররিংস সহ পাবেন সবগুলোর সাথে ম্যাচিং। স্বর্ণলতা জুয়েলার্স, দোকান নম্বর 20, দ্বিতীয় তলা। আল্লাহ হাফেজ।